Srimad Bhagavad Gita অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। অর্জুন বলিলেন, হে পুরুষোত্তম, রুক্ষ কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত এবং অধিদৈবই বা কাহাকে বলে? ১। হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে এবং কিরূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিগণ কিরূপে আপনাকে জানিতে পারেন? ২। উত্তরে শ্রীভগবান বলিলেন, অক্ষরকে নিরতিশয় পরব্রহ্ম বলে। স্বভাবকে অর্থাৎ প্রতি দেহে সেই পরব্রহ্মের প্রত্যগাত্মভাবে অবস্থিতিকে অধ্যাত্ম বলে। ভূতবস্তুর উৎপত্তিকর দেবোদ্দেশে দ্রব্যাদি তত্ত্বাগরূপ যজ্ঞকে কর্ম বলে। ৩। হে নরশ্রেষ্ঠ অর্জুন, দেহাদি বিনাশশীল পদার্থই অধিভূত, হিরণ্যগর্ভই অধিদেবতা এবং আমি এই দেহে অধিযজ্ঞ। ৪। যিনি মৃত্যুকালে আমাকে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, তিনি আমাকে লাভ করেন, ইহাতে কোন সন্দেহ নাই। ৫। হে কৌন্তেয়, যিনি মৃত্যুকালে যে দেবতা চিন্তা করিতে করিতে দেহত্যাগ করেন, সেই দেবতানিষ্ঠাতে অভ্যস্ত তিনি সেই দেবতাকেই প্রাপ্ত হন। ৬। অতএব সর্বদা আমাকে স্মরণ কর এবং স্বীয় ক্ষাত্র ধর্ম পালন হেতু যুদ্ধ কর। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করিলে আমাকেই লাভ করিবে, ইহাতে কোন সন্দেহ নাই। ৭। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হইয়া অনন্যগামী চিত্তে শাস্ত্র ও আচার্যের উপদেশানুসারে জ্যোতির্ময় পরম পুরুষ শ্রীভগবানের ধ্যান করিতে করিতে যোগী তাহাকেই প্রাপ্ত হন। যিনি সর্বজ্ঞ, সনাতন, বিশ্বনিয়ন্তা এবং সূক্ষ্ম হইতেও সূক্ষ্ম, যিনি অচিন্ত্য স্বরূপ, সুরাবৎ স্বপ্রকাশ ও জ্যোতির্ময়, নিত্য চৈতন্য প্রকাশ, যিনি মহান্ধকারের অতীত এবং সকলের কর্মফলদাতা, তাহাকে মৃত্যুকালে ভক্তিযুক্ত হৃদয়ে ধ্যানাভাসজনিত চিত্তস্থৈর্য দ্বারা একাগ্রমনে ভ্রুযুগল মধ্যে সম্যকরূপে প্রাণধারণপূর্বক যিনি স্মরণ করেন, তিনি সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। ৯-১০। বেদার্থজ্ঞগণ যাহাকে অক্ষর পুরুষ বলিয়া বর্ণনা করেন, নিস্পৃহ সন্ন্যাসীগণ যাহাকে লাভ করেন, ব্রহ্মচারীগণ যাহাকে লাভ করিবার আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য পালন করেন, তোমাকে সেই অক্ষর ব্রহ্মের কথা সংক্ষেপে বলিব। ১১। সমস্ত ইন্দ্রিয়দ্বার সংযত এবং মন হৃদয় নিরুদ্ধ করিয়া ভ্রুযুগলের মধ্যে নিজের প্রাণ স্থাপন করত যোগাভ্যাসে প্রবৃত্ত হইয়া একাক্ষর ব্রহ্মনাম ও উচ্চারণপূর্বক তাহার অর্থরূপ আমাকে স্মরণ করিতে করিতে যিনি দেহত্যাগ করেন, তিনি মোক্ষ প্রাপ্ত হন।
12-13। যিনি একাগ্র মনে আমাকে যাবজ্জীবন নিরন্তর স্মরণ করেন, সেই সদা স্মরণশীল যোগীর আমি সহজলভ্য। 14। মুক্ত মহাত্মারা আমাকে লাভ করিয়া আর দুঃখালয় নশ্বর সংসারে পুনর্জন্ম প্রাপ্ত হন না। 15। হে অর্জুন, পৃথিবী হইতে ব্রহ্মলোক, ব্রহ্মভুবন পর্যন্ত সপ্ত লোকই পুনরাবর্তনশীল, অর্থাৎ ওই সকল লোক হইতে মানুষ সংসারে পুনরাগমন করে। কিন্তু হে কৌন্তেয়, আমাকে লাভ করিলে আর পুনর্জন্ম হয় না। 16। সহস্রযুগব্যাপী ব্রহ্মার দিন এবং সহস্রযুগব্যাপী তাহার রাত্রি যে যোগীগণ অবগত হন, তাহারা দিবারাত্রির তত্ত্ববেত্তা, কালের পরিমাণজ্ঞ। 17। ব্রহ্মার দিবাগমে সমস্ত আকৃতিবিশেষ বস্তু অব্যক্ত হইতে অভিব্যক্ত হয় এবং তাহার রাত্রি সমাগমে সেই অব্যক্তেই প্রজাপতির নিদ্রাবস্থা, তাহারা প্রলীন হয়। 18। হে পার্থ, সেই ভূতসমূহ পুনঃ পুনঃ উৎপন্ন হইয়া ব্রহ্মার রাত্রি সমাগমে লয় হয় এবং তাহার দিবাগমে স্বীয় কর্মের অধীন হইয়া পুনরায় জন্মগ্রহণ করে। 19। ভূত গ্রামের বীজভূত অবিদ্যারূপ অব্যক্ত হইতে সম্পূর্ণ বিলক্ষণ ও ব্যতিরিক্ত এবং ইন্দ্রিয়ের অগোচর স্বতন্ত্র যে অক্ষর নামক পরব্রহ্ম, তিনি ব্রহ্মা হইতে স্থাবর জঙ্গমাদি সকল ভূত বিনষ্ট হইলেও বিনষ্ট হন না। 20। ইন্দ্রিয়াতীত অক্ষর রুক্ষ বলিয়া যিনি শাস্ত্রে কথিত হইয়াছেন, তিনি জীবের শেষ গতি। সেই অক্ষর বিষয়ক জ্ঞানলাভ হইলে কেহ আর সংসারে প্রত্যাবৃত্ত হয় না, তাহাই আমার বিষ্ণুর পরম পদ। 21। হে পার্থ, সকল জীবজগৎ পরমেশ্বরের মধ্যেই অবস্থিত। ঘটাদি যেমন আকাশ দ্বারা অন্তরে ও বাহিরে ব্যাপ্ত, সেইরূপ এই সমগ্র জগৎ ঈশ্বর কর্তৃক পরিব্যাপ্ত। অনন্যা জ্ঞানরূপ ভক্তি দ্বারা সেই পরম পুরুষকে লাভ করা যায়। 22। হে ভরত শ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হইলে উপাসকগণ ও কর্মীগণ যথাক্রমে মোক্ষ ও পুনর্জন্ম লাভ করেন, সেই কালের কথা তোমাকে বলিব। 23। দেবযান মার্গে সগুণ ব্রহ্মের উপাসকগণ অগ্নি, জ্যোতি, দিবা, শুক্লপক্ষ ও উত্তরায়ণের 6 মাস অতিক্রমপূর্বক ব্রহ্মলোকে গমন করেন। কিন্তু সদ্যমুক্তিভাগ যোগীগণ জীবৎকালেই ব্রহ্মময় হন। তাহাদের প্রাণ ব্রহ্মলীন হয়, উৎক্রান্ত হইয়া কোন লোকে যায় না। 24। পিতৃযান মার্গে কর্মী ধূম, রাত্রি, কৃষ্ণপক্ষ এবং দক্ষিণায়নের 6 মাস অতিক্রম করিয়া চন্দ্রলোকে গমনপূর্বক স্ব স্ব কর্মের ফলস্বরূপ সুখভোগান্তে মর্ত্যালোকে প্রত্যাবৃত্ত হন। 25। দেবযান ও পিতৃযান জগতের এই মার্গোদয় সনাতন, নিত্য বলিয়া কথিত হয়।
দেবযানে গতি হইলে মুক্তির লাভ হয় এবং পিতৃযানে গমন করিলে পুনরায় দেহধারণ করিতে হয়। 26। হে পার্থ, উত্তরমার্গে ক্রমমুক্তি ও দক্ষিণমার্গে সংসারে প্রত্যাবর্তন হয়, এই জ্ঞান থাকিলে কোনো ধ্যানযোগী উপাসক মোহগ্রস্ত হন না। অর্থাৎ তিনি দক্ষিণমার্গ প্রাপক উপাসনাবর্জিত কর্ম কর্তব্য বলিয়া গ্রহণ করেন না। অতএব হে অর্জুন, তুমি সর্বদা ব্রহ্মধ্যানে সমাহিত হও। 27। বেদপাঠ, যজ্ঞানুষ্ঠান, তপশ্চর্যা ও দানকর্মের যে পুণ্যফল কীর্তিত হইয়াছে, এই অধ্যায়োক্ত সপ্ত প্রশ্নের উত্তরে বর্ণিত তত্ত্ব অবধারণ ও আচরণপূর্বক ধ্যাননিষ্ঠ যোগীগণ সেই ফলরাশি অতিক্রম করিয়া পরমকারণ রুক্ষ পদ প্রাপ্ত হন। 28। ভগবান ব্যাসকৃত লক্ষ্যশ্লোকী শ্রীমহাভারতের ভীষ্মপর্বের অন্তর্গত শ্রীমদ্ভগবদ্গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রের শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অক্ষর ব্রহ্মযোগ নামক অষ্টম অধ্যায় সমাপ্ত। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। অর্জুন উবাচ কিং তদ্রুক্ষ কিমধ্যাত্মাং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তমধিদৈবং কিমুচ্যতে। 1। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, রুক্ষ কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত ও অধিদৈবই বা কাকে বলে? অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বল। অধিযজ্ঞ কথং কোহত্র দেহেহস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং যোগ্য হোসে নিয়তাত্মভি। 2। অনুবাদ। হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞকে এবং এই দেহের মধ্যে তিনি কিরূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারেন? শ্রী ভগবানুবাচ অক্ষরং রুক্ষ পরমং স্বভাবহধ্যাত্মমুচ্যতে ভূতভাবদ্ভবকর বিসর্গ কর্মসঙ্গেত। 3। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশ রহিত জীবকে বলা হয় রুক্ষ এবং তার নিত্য স্বভাবকে অধ্যাত্ম বলে। ভূতগণের উৎপত্তি ও বৃদ্ধিকর সংসারী কর্ম। অধিভূতং ক্ষর ভাব পুরুষশ্চাধিদৈবতম অধিযজ্ঞহমেবাত্র দেহে দেহভৃতাং বর। 4। অনুবাদ। হে দেহধারী শ্রেষ্ঠ, নশ্বর জরা প্রকৃতি অধিভূত সূর্য, চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়। দেহীদের দেহান্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযজ্ঞ। অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলেবরম যঃ প্রয়াতি স মদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়। 5। অনুবাদ। মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন। এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যম যম বাপি স্মরণ ভাবং তত্ত্বযত্তন্তে কলেবরম তম তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাবভাবিতঃ। 6। অনুবাদ। অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি সেই ভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন।
তস্মাৎ সর্বেষু কালেষু মামনুষ্মর্যুধ চ মজ্জর্পিতমনোবুদ্ধির্মামে বৈশ্যসু সংশয়। 7। অনুবাদ। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ কর, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। অভ্যাসযোগযুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যাং জাতি পার্থানুচিন্তন। অনুবাদ। হে পার্থ, অভ্যাসযোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন, তিনি অবশ্যই তাকেই প্রাপ্ত হবেন। কবিং পুরাণমনুশাসিতার মনরণীয়াং সমনুসরাজ্য সর্বস্ব ধাতার মুচিন্ত রূপপাদত্ত বর্ণং তমসঃ পরস্তাৎ। 9। অনুবাদ। সর্বজ্ঞ, সনাতন, নিয়ন্তা, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, সকলের বিধাতা, জড় বুদ্ধির অতীত, অচিন্ত ও পুরুষরূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং এই জড়া প্রকৃতির অতীত। প্রয়াণকালে মনসা চলেন ভক্তা যুক্ত যোগবলেন চৈব ভ্রুবর মধ্যে প্রাণমাবেশ্য সম্যাক স্তং পরং পুরুষমুপৈতি দিব্যম। 10। অনুবাদ। যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগশক্তির বলে ভ্রযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। যদক্ষরং বেদবিদ বদন্তি বিশান্তি যদ্যত বিত্রাগাঃ যদিচ্ছান্ত ব্রহ্মচর্যং চরন্তি তত্ত্বে পদম সংগ্রহেন প্রবক্ষে। 11। অনুবাদ। বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয়ে আসক্তিশূন্য সন্ন্যাসীরা যাতে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো। সর্বদারানি সংযম্য মনোহৃদি নিরুদ্ধ চ মূর্ধন্যাধায়াত্তন প্রাণমাস্থিত যোগধারণাম। 12। অনুবাদ। ইন্দ্রিয়ের সব কয়টি দ্বার সংযত করে, মনকে হৃদয়ে নিরোধ করে এবং হৃদয়ের মধ্যে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয়। ও ইত্যেকাক্ষরং বৃক্ষ ব্যাহরণ মামনুসরণ যঃ প্রয়াতি তত্ত্বজন দেহং স জাতি পরমাং গতিং। 13। অনুবাদ। যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র অঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরমাগতি লাভ করবেন। অনন্যচেতা সততং যো মাং স্মরতি নিত্যশঃ তস্যাহং সুল পার্থ নিত্যযুক্তস্য যোগিন। 14। অনুবাদ। হে পার্থ, যিনি একাগ্রচিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্তযোগীর কাছে সুলভ হই।
মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়মশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মন সংসিদ্ধিং পরমাং গতাঃ। 15। অনুবাদ: মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। আব্রহ্মভুবনাল্লোকাঃ পুনরাবর্তিনঃ অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। 16। অনুবাদ: হে অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, অর্থাৎ পুনর্জন্ম হয়। কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। সহস্রযুগ পর্যন্ত মহর্যদ ব্রহ্মণ বিদু রাত্রিং যুগ সহস্রান্তং তেহরাত্রবিদ জনাঃ। 17। অনুবাদ: মনুষ্য মানে সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সহস্র চতুর্যুগে তার এক রাত্রি হয়। এভাবেই যারা জানেন তারা দিবা রাত্রির তত্ত্ববেত্তা। অব্যক্তাদ্ ব্যক্তয় সর্বাঃ প্রভবন্ত হ্রাগমে রাত্রাগ্মে প্রলীয়ন্তে তত্রৈবা ব্যক্ত সংজ্ঞাকে। 18। অনুবাদ: ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীব অব্যক্ত থেকে অভিব্যক্ত হয় এবং ব্রহ্মার রাত্রির আগমনে তা পুনরায় অব্যক্তে লয় প্রাপ্ত হয়। ভূতগ্রাম স এবায়ং ভূতা ভূতা প্রলীয়তে রাত্রাগ্মেহ বশ পার্থ প্রভবত্তহ্রাগমে। 19। অনুবাদ: হে পার্থ, সেই ভূতসমূহ পুনঃ পুনঃ উৎপন্ন হয়ে ব্রহ্মার রাত্রি সমাগমে লয় প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয়। পরস্তস্মাত্তু ভাবহনহ ব্যক্ত ব্যক্তাৎ সনাতন যঃ স সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি। 20। অনুবাদ: কিন্তু আর একটি অব্যক্ত প্রকৃতি রয়েছে, যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতীত। সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না। অব্যক্তহক্ষর ইত্যুক্তস্তমাহ পরমাং গতিং যম প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। 21। অনুবাদ: সেই অব্যক্তকে অক্ষর বলে, তাই সমস্ত জীবের পরমা গতি। কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না। সেটিই হচ্ছে আমার পরম ধাম। পুরুষ সপর পার্থ ভক্তা লভ্যস্তনন্যা যস্যান্তস্থানি ভূতানি যেন সর্বমিদং ততম। 22। অনুবাদ: হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্যা ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সবকিছু তার মধ্যেই অবস্থিত। যত্র কালে তোনাবৃত্তিমাবৃত্তিং চৈব যোগিন প্রয়াতা জান্তি তং কালং বক্ষ্যামি ভরতর্ষভ। 23। অনুবাদ: হে ভারত শ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে ফিরে আসেন অথবা ফিরে আসেন না, সেই কালের কথা আমি তোমাকে বলবো।
অগ্নির্জ্যোতির্হ শুক্ল জন্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি রুক্ষ ব্রহ্মবিদ জনা। 24। অনুবাদ। ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি, জ্যোতি, শুভদিন, শুক্লপক্ষে ও 6 মাস উত্তরায়ণকালে দেহত্যাগ করলে রুক্ষ লাভ করেন। ধূম রাত্রিস্তথা কৃষ্ণ জন্মাসা দক্ষিণায়নম তত্র চান্দ্রংশং জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে। 25। অনুবাদ। ধূম রাত্রি, কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নের 6 মাসকালে দেহত্যাগ করে যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুখভোগ করার পর পুনরায় মর্ত্যালোকে প্রত্যাবর্তন করেন। শুক্লকৃষ্ণে গতি হেতে জগত শাশ্বতে মতে একা যাত্তনা বৃত্তিমনায়াবর্ততে পুনঃ। 26। অনুবাদ। বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে, একটি শুল্ক এবং অপরটি কৃষ্ণ। শুক্লমার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণমার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয়। নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মোহাতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। 27। অনুবাদ। হে পার্থ, ভক্তেরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন কর। বেদুষু যজ্ঞেষু তপঃসু চৈবদানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টম উক্তেতি তৎ সর্বমিদং বিদিতা যোগী পরং স্থানমুপৈতি চাদ্যম। 28। অনুবাদ। ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোন ফলেই বঞ্চিত হবে না। বেদপাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম আছে, সেই সমুদয়ের যে ফল, তা তুমি ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরম ধাম প্রাপ্ত হও।